আমি পিনাকী ধামালি প্রতিরক্ষা কমিটির পক্ষ থেকে সর্ববাসী চরণবাসী। পিনাকী ধামালি আমাদের আন্তরিক সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন করছি প্রয়াত প্রতিষ্ঠাতা কৌশিক বসু মহাশয়। প্রয়াত পিনাকী ধামালির সুযোগ্য সন্তান আমরা সম্মাননা।
সর্বদা হাসি, মানে আমি বলছি আপনার কষ্ট নেই, বলতে একটু হাঁপাচ্ছি, আমি একটু এই একটু কষ্ট হয়েছে। গোপালদা অনেক সময় পাশে থাকতে বা ওনার মুখে আমি কোনোদিন কোনো কষ্টের অনুভূতি দেখিনি, কিন্তু এবারেই প্রথম দেখলাম উনি খুবই যন্ত্রণাক্লিষ্ট এবং উনি খুবই অসুস্থ, আমার খুব মন খারাপ হয়ে গেল। বাড়ি গিয়ে ছেলের সাথে কথা হলো, আমি বুঝতে পারলাম যে এবারে এই যে সিও টু বাড়তেও কিছু কার্বন ডাইঅক্সাইডের মাত্রা খুবই বেড়ে গেছে এবং সেখানে কি যে হবে একটা দোদুল্যমান অবস্থার মধ্যে পড়ে গেল। তা এখনো অনেক ওনার জীবন, ওনার উনি যা এখানে মানে অ্যাজ এ চেয়ারম্যান বলুন, উনি প্রথম এখানে বলতে পারেন যে প্রথম কাণ্ডারি, তিনি বলতে পারেন যে পার্টি তৃণমূল কংগ্রেসকে এখানে দাঁড় করিয়েছে। আমি ছোটবেলা মানে জন্মলগ্ন থেকে ওনাকে জানি, উনি আমাদের স্কুলের প্রাক্তনী, অতএব সেই সূত্রে অনেকটা জানি যে উনি যেভাবে লড়াই করেছেন এবং ওনার যে এবং তাকেও কোনোদিনও যন্ত্রণা ক্লিষ্ট উনি দেখিনি, উনি সেই হাসি মুখে লড়াই চালিয়ে। যাই হোক, আমি একটাই কথা বলবো যে আজকে এই যে একটা উদ্যোগ করলো ছেলে নিয়েছে, এটা এটার জন্য ওকে অনেক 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 ধন্যবাদ এবং শুভেচ্ছা। এটা আমরা একটা বিশেষ দিনে আমরা নিশ্চয়ই আমি চেষ্টা করবো, আমরা সবাই চেষ্টা করবো যদি একটা রক্তদান শিবির ওনাকে উৎসর্গ করে করা যায়। উনি সমাজের জন্য অনেক কিছু করেছেন এবং সেইটা স্মৃতি রক্ষার্থে এবং সব কিছু রক্ষার্থে ওনার খুবই এখানেই ওনার বাড়ি, এই এই জায়গাটাই যদি আমরা ওনাকে চেষ্টা করি প্রত্যেক বছর একটা করতে পারি, এটাতে আমরা সবাই আসবো, একসাথে সবার দেখাও হবে এবং ওনার যে স্মৃতি রক্ষার্থে এই প্রত্যেক বছরে আমরা এটাকে ইয়ে করবো, চর্চা করবো, যাতে আমরা সামনে আমরা এগিয়ে যাই। নমস্কার।
এটা আমি একটা অস- মানে প্রচণ্ড ভালোবাসা সব মানুষের মধ্যে, যেটা আমরা আমি দেখে এসেছি ছোট থেকে বাবার জন্য একটা ইচ্ছা ছিল, বাবার শেষ ইচ্ছা ছিল একটা রক্তদান শিবির আয়োজন করার, তো আমরা সবাই মিলে করতে পেরেছি, এটাই ভেবে খুব ভালো লাগছে। আরও ভালো লাগছে কি বাবাকে এত লোক ভালোবাসতো, এত লোক পছন্দ করতো উত্তরপাড়ার, তারা সবাই নিজের উৎসাহে স্বেচ্ছায় আজকে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাই এসেছেন, এটা ভেবে খুব গর্বিত বোধ হচ্ছে বাবার ছেলে হিসেবে। আর সাধারণ মানুষের এত ভালোবাসা, আমি সত্যি তাদের কাছে মানে কি বলবো, তাদের কাছে I am happy to say that I am ঋণী তাদের কাছে কি তারা এসেছেন, তাদের ভালোবাসা দিয়েছেন।
কি বলবেন, ওনার শেষ যাত্রায় আমরা দেখেছি অগণিত মানুষ, যারা ওনার বেনিফিশিয়ার বলুন নন বেনিফিশিয়ার, প্রচুর মানুষ ভিড় করেছিলেন। ছেলে হয়ে কি গর্ব, কি গর্ববোধ হয়?
যখনই একটা রাজনৈতিক মানুষ চলে যায়, তার সাথে বাবার সাথে যেদিনকে সব স্তরের মানুষ, সব রঙের পতাকার লোকেরা এসেছিল, আমার মনে হয় এর থেকে বড় গর্ব তো ছেলে হিসেবে আর কারোর হতে পারে না। সেখানে এটাই সব থেকে বড় পাওনা জীবনের, বাবার ছেলে হিসেবে সব থেকে বড় পাওনা।
সেই সমস্ত মানুষের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন আজকে আমাদের মাধ্যমে?
যে ভালোবাসাটা এতদিন বাবাকে দিয়ে এসেছেন, আমরা চেষ্টা করছি প্রতি বছর এরকম বাবার স্মৃতিটাকে রক্ষা করার জন্য অনুষ্ঠান আয়োজন করার। আপনাদের ভালোবাসাটা বজায় থাকলে আমরা নিশ্চয়ই প্রতি বছর বছর এই অনুষ্ঠান করব। আর সাধারণ মানুষ যারা নিডি, যাদের সাহায্য দরকার, তাদের পাশেও যদি আমরা দাঁড়াতে পারি পিনাকী ধামালি স্মৃতিরক্ষা কমিটির তরফ থেকে, রং পতাকা নির্বিশেষে, তাতে তাতে আরও ভালো লাগবে আমার জিনিসটা, যদি সেই বিষয়ে আমি এগোতে পারি আগে।
আপনার নাম পরিচয়?
আমার আমি ডক্টর দেবজিৎ ধামালি, আমি পেশায় চিকিৎসক, আর সব থেকে বড় পরিচয় পিনাকী ধামালির ছেলে। নমস্কার।